আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ সকাল 7:30টাও লাইভে আসতে পারিনি, মেঘাচ্ছন্ন ছিল, আর সকাল 9টার পরেও আসতে পারিনি। এই আকাশের অবস্থা তেমন ভালো ছিল না, তাই আপনাদের সাথে আমি সাক্ষাৎ করতে পারি নাই। তবে মাঝে মধ্যে যদি আমার লাইভে না আসতে পারি, মনে করতে হবে অবশ্যই আকাশের অবস্থা তেমন ভালো না, এই জন্যই আমি আসি না। এরপরে আমি একটা লেখাও দিয়েছি যাতে না আমি আসতে পারি, আপনারা জানতে পারেন, এই জন্য একটা লেখাও দিয়েছি, আমি পোস্ট করেছি কমিউনিটিতে। যদি কোনো কারণবশত, সম্ভবত মেঘ বৃষ্টির কারণেই আকাশ তেমন ভালো থাকে না, নেটও থাকে না, এই জন্যই আমি আসতে পারি নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। একজন উপস্থিত হয়েছেন, আপনাকে স্বাগতম, আমার পক্ষ থেকে সালাম। প্রথমে আমি একটি ধীরে গজল বলবো, যেহেতু বলেছি আমি, এসো গজল শুনি। মন যে আমার টিকে না গো এই দেশেতে হায় রে, প্রিয় নবী লও গো ডাকি সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। মন যে আমার টিকে না গো এই দেশেতে হায় রে, প্রিয় নবী লও গো ডাকি সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে।
নাইকো টাকা, নাইকো কড়ি, নাইকো টাকা, নাইকো কড়ি, ঘরের কোণে রইলাম পড়ি। গজলটা শেষ দিই, পরে ইনশাল্লাহ আপনাদের উত্তর দেব। নাইকো টাকা, নাইকো কড়ি, ঘরের কোণে রইলাম পড়ি। পারলাম না গো দিতে সালাম নবীজির রোজায় রে, সোনার মদিনায় রে। আমার নাম কারি মোহাম্মদ জিয়াউল হক। মন যে আমার টিকে না গো এই দেশেতে হায় রে। প্রিয় নবী লও গো ডাকি সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। পারতাম যদি যেতে হেতায়, জুড়াইতো প্রাণের ব্যথা। পারতাম যদি যেতে হেতায়, জুড়াইতো প্রাণের ব্যথা। পাক মদিনার পথের ধুলি মাখতাম আমার গায় রে, সোনার মদিনায় রে। মন যে আমার টিকে না গো এই দেশেতে হায় রে। প্রিয় নবী লও গো ডাকি সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। পাখা যদি থাকতো আমার, দেরি তবে করতাম না। উড়ে গিয়ে হাজির হতাম নবীজির রোজায় রে, সোনার মদিনায় রে। মন যে আমার টিকে না গো এই দেশেতে হায় রে।
প্রিয় নবী লও গো ডাকি সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। কুরআনের পাখি, আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালোই আছি। আপনারা কেমন আছেন জানান। রওজা পাকের চৌকাঠ ধরে চুমু খেয়ে থাকতাম পড়ে। রওজা পাকের চৌকাঠ ধরে চুমু খেয়ে থাকতাম পড়ে। বলতাম যদি দাও গো দেখা মরিব হেতায় রে, সোনার মদিনায় রে। আলহামদুলিল্লাহ, ভালো থাকাই আপনাদের মঙ্গল কামনা করি। আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থতা দান করেন। কোরআনের পাখি বলছেন, আলহামদুলিল্লাহ ভালো আছি হুজুর। ইন্ডিয়া নম্বর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? ভালো আছেন? সুস্থ থাকেন, এটাই আমার দোয়া আপনাদের কাছে। মন যে আমার টিকে না গো এই দেশেতে হায় রে। প্রিয় নবী লও গো ডাকি সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। মোটামুটি একটা গজল গাইলাম, আর একটা গজল গাইবো, আপনারা থাকেন এবং যারা শরিক হন নাই শরিক হয়ে যান। আর বিশেষ করে আমি সকাল 7:30টায় আসি প্রতিদিন, তবে আজকে উপস্থিত হতে পারছি না, আকাশের অবস্থা ভালো ছিল না। কোরআনের পাখি, হুজুর, ছোট ছোট ভাই বোনেরা ঘুমাইয়াছে না বাড়িতে চলে গেছে? না, এখন তো আর সময় না। আজকে এই সকাল 7:30টা থেকে প্রায় 8:30টা পর্যন্ত আমার যে মক্তবে আমি থাকি, এই মক্তবে আধা ঘন্টা বা এর উপরেও কিছু সময় আমি ছাত্রদেরকে মুখে মুখে সূরাগুলি শিক্ষা দেওয়াই এবং লাইভে আইসা শিক্ষা দেই, যাতে আমার সাথে যারা সংযুক্ত হন তারাও একটু শিখতে পারে, এই জন্যই আমি লাইভে আসি। আর বাচ্চারা তো 8:30টায় বা 9টায় ছুটি হয়ে যায়, স্কুলও যাইতো। এরপরে <coughs> 9টার দিকে ছুটি হয়ে যায়। এরপরে স্কুলে যায়, এরপর আমি মাদ্রাসায় চলে যাই। মাদ্রাসায় গিয়ে আমি 9টার পর আবার প্রথম শ্রেণীর ছাত্রদেরকে, আবার দ্বিতীয় শ্রেণীর ছাত্রদেরকে আমি আলাদাভাবে তাদের শিক্ষা সুন্দর হওয়ার জন্য, লেখাটি সুন্দর হওয়ার জন্য আমি তাদেরকে আলাদা শিক্ষা দিই। এরপরে ক্লাস শুরু হয়। মানে তাদের লেখাগুলি, আরবি লেখা, বাংলা লেখা, ইংরেজি লেখাগুলি যাতে তারা নিজ থেকে শিক্ষা করে উপরে সহজ হয়ে যায়, এই জন্যে আমি তাদেরকে আলাদা একটু সময় দিই তাদেরকে। আমি আজকেও আসতে পারি না, শুধু আকাশের অবস্থার কারণে, ভালো ছিল না, মেঘ বৃষ্টি ছিল, নেটওয়ার্কও দুর্বল ছিল, আর আসতেও পারি না। সকালে ঢুকছিলাম, এরপরেও পারলাম না। আপনারা সবাই ভালো থাকেন। কোরআনের পাখি হুজুর, আপনার বাসা কোথায়? আমি সুনামগঞ্জ জেলা, বিশ্বম্ভরপুর উপজেলা, কর্মরত তাহিরপুর উপজেলায় আছি। তা আপনারা শরিক হন আর নিয়মিত ভিডিও যদি পেতে চান, আমার সব শিক্ষণীয় ভিডিও, আমার কোনো দুসরা অন্য কোনো ভিডিও নেই। আমি বেশিরভাগ ছোটো ছোটো বাচ্চাদের শিক্ষা ভিডিও ছাড়ি আর সরাসরি লাইভে শিক্ষা দেই, আর অন্য কোনো ভিডিও নেই আমার। এটি আপনারা যদি দেখেন, আপনাদের বাচ্চাদের দেখান, ইনশাল্লাহ আপনাদের বাচ্চাদেরও উপকার হবে ইনশাল্লাহ। আপনারা থাকেন, আমি আর একটি গজল বলছি। আমারই মনের মাঝে পেয়েছি যে বেদনা, জানে মুহাম্মদ শাহে মদিনা। আমারই মনের মাঝে, আমারই মনের মাঝে পেয়েছি যে বেদনা, জানে মুহাম্মদ শাহে মদিনা, আমারই মনের মাঝে। ভুলি ভুলি সবই ভুলি, ভুলভুলি রাখালি, তবে ভুলিতে যে পারি না।
জানে মুহাম্মদ শাহে মদিনা, ভুলি ভুলি করিথ বলিতে যে পারি না। জানে মুহাম্মদ শাহে মদিনা, আমারই মনের মাঝে, আমারই মনের মাঝে পেয়েছি যে বেদনা। জানে মুহাম্মদ শাহে মদিনা, আমারই মনের মাঝে। কোরআনের পাখি, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে গজল হুজুর। আপনাদের জন্য দোয়া, আপনারা দোয়া করবেন। আমি তেমন গজল গাইনি, হঠাৎ মনে হইলো তে আমি আজকে তো লাইভ করতে পারলাম না, তে নমাজের পর এই 3টার পরে আমি একটু গজল গাইব, এক দুইটা গজল যাই পারি, যতটুকুই পারি। তেমন <laughs> সুর তেমন ভালো না, আমার থেকে অনেক শিল্পী, অনেক সুরলা শিল্পী আছেন, অনেক সুন্দর সুন্দর গজল গাইন। তা আমিও একটু বিনোদন নিলাম আপনাদের সামনে, দোয়া করবেন। কাছে তোমায় না পাওয়াতে কত যে গো বেদনা, কাছে তোমায় না পাওয়াতে কত যে গো বেদনা। জানে মুহাম্মদ শাহে মদিনা, আমারই মনের মাঝে, আমারই মনের মাঝে পেয়েছি যে বেদনা। জানে মুহাম্মদ শাহে মদিনা, আমারই মনের মাঝে। সাহারার মরুপথে নবী খুঁজি গো তোমারে, ভালোবাসা দিয়ে মন মোর নিয়েছ যে কেড়ে, আমারই মনের মাঝে, আমারই মনের মাঝে পেয়েছি যে বেদনা। জানে মুহাম্মদ শাহে মদিনা, আমারই মনের মাঝে। যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ। আমার পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা এবং জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা কে কোথায় থেকে শরিক হয়েছেন, জানান, কমেন্ট করেন। বেশি সময় থাকবো না, আধা ঘন্টার মতো থাকবো, এরপর চলে যাব। ছাড়তে হবে সাধের ঘরবাড়ি, ও মন জাননি। ছাড়তে হবে সাধের ঘরবাড়ি, ছাড়তে হবে সাধের ঘরবাড়ি, ও মন জাননি। ছাড়তে হবে সাধের ঘরবাড়ি। মারফেল, উচ্চারণটা বলতে পারতেছি না আমি। উচ্চারণে হিন্দি ভাষা দেখা যাচ্ছে, আমি হিন্দি ভাষা জানি না ভাই। হিন্দি ভাষা বেশিরভাগ ইন্ডিয়া, আমি জানি ইন্ডিয়ার মানুষ আমার সাথে অনেক সম্পর্ক আছেন ইনশাল্লাহ। তবে আপনাদের এই ভাষা আমি বুঝি নাই, আমি দুঃখিত আপনাদের উত্তর না দিতে পারায়। ছাড়তে হবে সাধের ঘরবাড়ি, ও মন জাননি। ছাড়তে হবে সাধের ঘরবাড়ি, ছাড়তে হবে সাধের ঘরবাড়ি, ও মন জাননি। ছাড়তে হবে সাধের ঘরবাড়ি।
এক পলকে নাই ভরসা, এক পলকের নাই ভরসা, সঙ্গ হবে সকল আশা। ছাড়তে হবে সুন্দর এই পৃথিবী, ও মন জাননি। ছাড়তে হবে সুন্দর পৃথিবী, ও মন জাননি। ছাড়তে হবে সাধের ঘর বাড়ি, ও মন জাননি। ছাড়তে হবে সাধের ঘর বাড়ি। দুনিয়ারি মায়ায় পইড়া সোনার সংসার সাজাইয়া, দুনিয়ারি মায়ায় পইড়া সাধের সংসার সাজাইয়া। রাইখা যাইবা সবাই কার লাগিয়া, ও মন জাননি। রাইখা যাইবা কার লাগিয়া, ও মন জাননি। ছাড়তে হবে সাধের ঘর বাড়ি, ও মন জাননি। ছাড়তে হবে সাধের ঘর বাড়ি। মাম্মাস গেমিং চ্যানেল, ধন্যবাদ আপনাকে আমার লাইভে আসার জন্য। দুনিয়ারি মায়ায় পইড়া দালান কোঠা বানাইয়া, দুনিয়ারি মায়ায় পইড়া দালান কোঠা বানাইয়া, দুনিয়ারি মায়ায় পইড়া। সেই দালানে কয়দিন থাকিবায়, ও মন জাননি। দুনিয়ারি মায়ায় পইড়া দালান কোঠা বানাইয়া, দুনিয়ারি মায়ায় পইড়া দালান কোঠা বানাইয়া।
সেই দালানে কয়দিন থাকিবায় ও মন জাননি, ছাড়তে হবে সাধের ঘর বাড়ি ও মন জাননি, ছাড়তে হবে সাধের ঘর বাড়ি। ছাড়তে হবে সাধের ঘর বাড়ি, ও মন জাননি, ছাড়তে হবে সাধের ঘর বাড়ি। আপন জনা ভাবছো যারে, আপন জনা ভাবছো যারে, পর হইবে এক পলকে, আপন জনা ভাবছো যারে, পর হইবে এক পলকে। কবর দেশে যেদিন দিবে পাড়ি, ও মন জাননি, ছাড়তে হবে সাধের ঘর বাড়ি, ও মন জাননি, ছাড়তে হবে সাধের ঘর বাড়ি, ও মন জাননি, ছাড়তে হবে সাধের ঘর বাড়ি। দু তিনটা গজল গাইলাম। পরবর্তীতে যদি লাইভে আসি ইনশাল্লাহ আপনাদেরকে গজল শোনাবো। আমার তেমন সুর নেই, স্বাভাবিক গলায় আপনাদেরকে দু একটি গজল শোনালাম। যতটুকু পারেছি অতটুকু শোনাইছি আপনাদেরকে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার মাগরিবের নামাজের পর ইনশাল্লাহ আমি এই কোরআন তেলাওয়াত নিয়ে লাইভে আসবো। সূরা, একটি সূরা ইনশাল্লাহ আমি মাস্ক করাবো, আপনারা থাকবেন। আপনাদের উদ্দেশ্যেই আমি একটা মাগরিবের পর ইনশাল্লাহ, মাগরিবের নামাজের পর আমি লাইভে আসবো একটি সূরা মাস্ক করানোর জন্য, আপনারা থাকবেন ইনশাল্লাহ।
আপনাদের জন্য দোয়া রইল, যারা আছেন সবাই উপস্থিত থাকবেন। মাগরিবের পর একটা সূরা আপনারা যাতে মুখস্থ করে যাইতে পারেন এই লাইভের মাধ্যমে, সেটাই আমি চেষ্টা করব, যাতে করে সূরাগুলি মাস করানো যান। যদি প্রতিদিন এইভাবে আপনারা আসেন, ইনশাল্লাহ আমি প্রতিদিন মাগরিবের নামাজের পর লাইভে বসবো আপনাদের শুধু সূরাগুলি শিক্ষা দেওয়ার জন্য। এক একটি সূরা যদি আপনি শিখতে পারেন, অবশ্যই আপনি সূরাগুলি, সবগুলি সূরা শিক্ষা হয়ে যাবে। যারা আছেন, সবাইকে আমার লাইভে আসার জন্য সবাইকে ধন্যবাদ, অভিনন্দন। আমি এখন আর বেশিক্ষণ থাকবো না, চলে যাব। আবার মাগরিবের নামাজের পর ইনশাল্লাহ আমি একটা সূরা নিয়ে আসবো, যাতে আপনারা শিখতে পারেন। মুখে মুখে আমি শিক্ষা দেবো ইনশাল্লাহ, আপনারা থাকবেন। আর এখন বিদায় নেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।